হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্তকোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার একটি প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল কমেন্টের মধ্যে দিয়ে। সেটি প্রশ্নটা ছিল যে জীবাত্মা কিভাবে আমাদের এই দেহ ত্যাগ করে নতুন দেহ কিভাবে ধারণ করে, হ্যাঁ, বা জীবাত্মার মৃত্যুর পর কি হয়। তো এই প্রশ্নটার উপরেই আমার এই আলোচনা। তবে সম্পূর্ণ আলোচনাটি আমি গীতা শাস্ত্রকে অধ্যয়ন করে সেখান থেকে যে তথ্য পেয়েছি সেটাই আপনাদের সম্মুখে উপস্থাপিত করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে চ্যানেলটি আরও গ্রো হয় এবং প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যায়। সর্বপ্রথম জীবাত্মা কে সেটি কি জানার জন্য শ্রীমদ্ ভগবদ গীতাতে এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোথায় না পনেরোতম যে অধ্যায় রয়েছে, হ্যাঁ, পুরুষোত্তম যোগ নামে যে পনেরোতম অধ্যায় রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন, কি বলেছেন না, মামৈ বাংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। প্রথমেই তিনি স্বীকার করে নিলেন এবং জীবকে শিক্ষা দিলেন যে প্রত্যেকটা জীব যে রয়েছে, মামই বাংশ জীবলোকে, অর্থাৎ আমারই অংশ জীবলোকে রয়েছে, হ্যাঁ, জীবভূত সনাতন, সনাতন সত্তারূপে প্রত্যেকটা জীবের মধ্যে যে পরমাত্মা, সেই পরমাত্মা ঈশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাঁরই অংশ রয়েছে। কিন্তু কি করছে, মানস ষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। ষষ্ঠানি ইন্দ্রিয়াণি অর্থাৎ ষড়রিপু দ্বারা আকৃষ্ট হয়ে, হ্যাঁ, মনকে আশ্রয় করে এবং প্রকৃতিজাত যে গুণ রয়েছে তাতে আবিষ্ট হয়ে মানুষ নিজের বলে ভাবছে, কিন্তু তা নয়। তাহলে জীবাত্মা হলো কি না পরমেশ্বর ভগবানের অংশ, সেটা স্বীকার করা গেল। তাই এরপরেই তিনি ব্যাখ্যা করলেন যে আট নম্বর শ্লোকে যে তিনি কিভাবে এক জীব থেকে অন্য জীবাত্মায়, অর্থাৎ এই যে জীবাত্মা, একে কখনো ধ্বংস বা শেষ করা যায় না, এ হচ্ছে অবিনশ্বরী। আমরা যেমন নতুন জামা ছিঁড়ে গেলে, পোশাক আশাক ছিঁড়ে গেলে নতুন পোশাক পরিহরণ করি, সেরকম আত্মা দেহ ছেড়ে নতুন দেহে কিভাবে প্রবেশ করে তার ব্যাখ্যা দিয়েছেন তিনি তার পরবর্তী শ্লোকে, অর্থাৎ আট নাম্বার শ্লোকে। সেখানে বলা হয়েছে শরীর আই ইয়াদাব্যাপ্নোতি ইয়াচ্ছাপুৎক্রমতি সরহ গৃহীতৈতানি সংয়াতি বায়ুর্ গন্ধ নিবাসায়াত, অর্থাৎ শরীরায় ইয়াদাব্যাপ্নতি ইয়াচ্ছা উৎক্রমতিশ্বরঃ, অর্থাৎ শরীর যখন জরাজীর্ণ হয়ে বা মৃত্যু হয় তখন কি করে, নতুন দেহ ধারণ করেন জীবাত্মা। তার ব্যাখ্যা কি হচ্ছে, গৃহীতৈতানি সংয়াতি, কিভাবে গৃহ ধারণ করেন না নতুন দেহ ধারণ করেন, তার ব্যাখ্যায় বলছেন সংয়াতি বায়ুর গন্ধ নিবাসায়াত, অর্থাৎ বায়ু যেমন একটি জায়গায় গন্ধ যদি থাকে সেই গন্ধটাকে নিয়ে চলে যায়, অর্থাৎ কোনো জায়গায় যদি একটা কুকুর মরে থাকে তাহলে তার সেই জায়গা দিয়ে আমরা প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখা যায় যে সেই গন্ধটা লাগে, কেন কি সেই বায়ু সেখানটায় নিয়ে আসছে। অথবা আমরা যদি অনেকটা দূর থেকেই কিন্তু তার দুর্গন্ধটা পেয়ে থাকি, হুম, যে এখানে কিছু দুর্গন্ধ উঠছে, বা ধূপ জ্বালানো অনেকটা দূর থেকে আমরা শুনতে পাই যে এখানে শুনতে পাই, অনুভব করতে পারি যে এখানে একটি সুগন্ধ উঠছে। তা কিভাবে অনুভব করতে পারি না, বায়ু সেটাকে সেই জিনিসটাকে গন্ধটাকে নিয়ে নেয়। তা বায়ু বায়ু যেমন সেই গন্ধটাকে নিয়ে অন্যত্র ছড়িয়ে দিতে পারে, সেরকম আমাদের শরীরে যে জীবাত্মা রয়েছে সে মৃত্যুর সময় তার মন এবং তার যে কৃতকর্মের যে পাপ এবং পুণ্য বা সুকৃতি যাই বলুন না কেন, সেইগুলোকে নিয়ে তার কর্মানুসারে ভগবান আবার অন্যত্র বা অন্য দেহের মধ্যে সংস্থাপন করে দেয়, এবং যার জন্যে জীবাত্মার কোনো ধ্বংস বা মৃত্যু বা কোনো কিছু নেই। সে নিজের শরীর ত্যাগ করে জীবাত্মা একটি জায়গা ত্যাগ করে অন্য একটি জায়গায় সঙ্গে সঙ্গেই প্রবেশ করে। তবে তা অবশ্যই তার যে কৃত কর্ম, তার যে সঞ্চয়িত পুণ্য, তার যে সুকৃতি, তার যে কুকর্ম, সমস্ত অর্থাৎ পাপ পুণ্য যা নিয়েছে সেই অনুসারে তার পরবর্তী জীবের শরীরে মন সহ প্রবেশ করে থাকে। তো এই ছিল আপনাদের গীতা অনুসারে, শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে ব্যাখ্যা। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও আরও বেশি শেয়ার করুন। এই ধরনের আরও শাস্ত্রীয় ব্যাখ্যা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আজ এইটুকুই।